হ্যালো বন্ধুরা, নিয়ে এলাম আজকে আর একটা ভিডিও। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের ভিডিওতে প্রচুর পরিমাণে এমপ্লিফায়ার পাবেন, বিভিন্ন কোম্পানির ভালো ভালো কিছু এমপ্লিফায়ার আছে, অবশ্যই দেখে নেবেন। আর যদি কেউ নিতে চান অবশ্যই প্রতিটা মালের গায়ে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারের সাথে যোগাযোগ করে তবে মাল নেবেন, আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি নেবেন। একটা কথা মনে রাখবেন, এখানে যারা মাল ছেড়েছে আমি তাদেরকেও আমিও চিনি না, আপনারাও হয়তো চিনবেন কি না আপনাদের ব্যাপার, আপনারা একটু যোগাযোগ করে নেবেন। সেটা নেওয়ার সূত্র হচ্ছে মোবাইল নাম্বারটা যে দেওয়া আছে সেই নাম্বারের সূত্র ধরে আপনারা মালগুলি ক্রয় করতে পারবেন। আর আপনার দায়িত্ব মতো মালগুলি অবশ্যই কিনবেন। অযথা কেউ আগে অ্যাডভান্স করবেন, বলবেন মাল পাইনি, এরকম যাতে না হয়। সুতরাং আপনার নিজের দায়িত্ব মতো আপনারা কিভাবে মালগুলি কিনবেন সেটা আপনাদের ব্যাপার। আমি সব মালের গায়ে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি, এখন আপনাদের ব্যাপার, যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। আর মালের কন্ডিশন কি ভালো আছে খারাপ আছে সেটা আমি বলতে পারবো না, সুতরাং আপনারা একটু যোগাযোগ করে মালগুলি নেবেন। আর মালগুলি প্রায় কিছু কিছু মালের গায়ে রেট দেওয়া আছে, আর যেগুলো রেট দেওয়া নেই আপনারা দামাদামি করে অবশ্যই নেবার। এখানে যে 700 এমপ্লিফায়ারটি আছে স্ট্যান্ডারের, এটা কোনো ভিতরে ছবি শুদ্ধ দেওয়া আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে এখানে একটা ডায়নাটেকের মেশিন আছে, সেটা কত হাজার এমপ্লিফায়ার সেখানে এখানে বোঝা যাচ্ছে না, সম্ভবত 7000, বোঝা যাচ্ছে না, একটু আপনারা যোগাযোগ করে নেবেন। 5000 এমপ্লিফায়ার যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এর দাম রেখেছিল 40,000 টাকা। এখানে একটা স্ট্যান্ডারের মডেল নাম্বার এখানে দেওয়া নেই, কত ওয়াটের সেটা বলতে পারবো না, সুতরাং কেউ নিতে চাইলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন। এর পরের মালটির আপনারা নিজে
এই কিউএসসি 50-50 দুটো বিক্রি আছে, দুটো নিলে একত্রের দাম 1,25,000, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 65,000 টাকা করে পার পিস, ফ্লাইট কেস দিয়ে, কোনো রিপেয়ার নেই, মেশিনগুলো কোনো রিপেয়ার হয়নি।
অবশ্যই শোনা গেল, যদি নিতে হয় অবশ্যই যোগাযোগ করে নেবেন। এরপরে এখানে একটা এ প্রোর একটা এমপ্লিফায়ার আছে, দাম আছে 22,000 টাকা, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন। এরপরে আর একটা কথা বলে রাখি, আপনারা যদি কোনো মাল বিক্রি করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই পাঠিয়ে দেবেন। তাহলে নেক্সট ভিডিওতে আমি আপনার মালটিও নিয়ে আসবো, যদি বিক্রি করার ইচ্ছা থাকে তবেই ছাড় দেবেন। অবশ্যই নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দেবেন। এরপরে একটা 500 এমপ্লিফায়ার আছে, অবশ্যই যদি কেউ নিতে চান যোগাযোগ করে নেবেন।
এটার দাম রেখেছে 22,000 টাকা। যদি নিতে চাও অবশ্যই একটু যোগাযোগ করে নেবেন, কম বেশি অবশ্যই হবে, চিন্তা করার কারণ নেই। যেগুলো মালের রেট একদম আছে সেগুলো অবশ্যই বলে দেওয়া থাকবে। আর আবারও বলছি, আপনার নিজের দায়িত্ব মতো মালটি নেবেন। এখানে বিটিজেটের মালটি দেখতে পাচ্ছেন 30,000 টাকা, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে একটা পারফেক্টের 600 ওয়াটের এমপ্লিফায়ার আছে, লিখে দেওয়া আছে। এখানে 13,000 টাকা রেট আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, যদি লাগে যোগাযোগ করবেন। আর এখানে যারা মাল ছেড়েছেন, একটা কথা বলে রাখি, যারা মাল এখানে ছেড়েছেন আমি তাদেরকেও চিনি না, সুতরাং যারা মাল কিনবেন তাদেরকেও আমি চিনতে পারবো না। সুতরাং আপনার দায়িত্ব মতো মালটি অবশ্যই নেবেন। এর আগেই অনেক দাদা নাকি অ্যাডভান্স মোবাইলের মাধ্যমে অ্যাডভান্স করার পরে মাল পায়নি, সুতরাং আমার সাথে যোগাযোগ করে লাভ নেই এই বিষয়ে। সুতরাং আমি বারবারই বলে দিচ্ছি, আপনার নিজের দায়িত্ব মতো মালটি নেবেন। এখানে কিছু স্পিকার আছে, টুইটার আছে এবং ড্রাইভার না ক্রস ওভার আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে। Ahuja স্পিকার আছে, এখন টুইটারও Ahuja আছে। এরপরে লো আছে, 18 ইঞ্চি লো আছে 1000 ওয়াটের, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, দামাদামি করে অবশ্যই মালটি নেবেন যদি কেউ নিতে চান। এখানে একটা স্ট্যান্ডার্ডের 701 Amplifier আছে, দাম এখানে লিখে দেওয়া আছে 12,000 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আবারও বলছি, আপনার দায়িত্ব মতো মালটি নেবেন। এখানে একটা ইউবি এর Ahuja 1300 ওয়াটের Amplifier 20,000 টাকা রেট দেওয়া আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর আপনাদের কাছে যদি কোনো Amplifier বা যে কোনো মেশিন বিক্রি করার মতো থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আর এখনও অনেক Amplifier আছে, মেশিন আছে, স্পিকার আছে, বক্স আছে, যদি নিতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে নেক্সট ভিডিওতে মালগুলি নিয়ে আসবো, অবশ্যই কমেন্ট করেও জানিয়ে দেবেন। এখানে একটা SPP 3K স্ট্যান্ডার্ডের লাগলে অবশ্যই যোগাযোগ করুন, মোবাইল নাম্বার দেওয়া আছে, উপরে লেখা আছে নাম্বারটি, অবশ্যই দেখে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পেতে। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে কিছু বললাম না, আজকেও ব্যস্ত আছি একটু, আর কয়েকদিন যাবৎ ব্যস্ত থাকার জন্য ভিডিও আনতে পারিনি। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।